হ্যালো, নমস্কার, welcome to Eats by Madhulika, easy and tasty recipes by Madhulika. আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। সামনেই Jamaishasthi. জামাই ষষ্ঠীতে নানান রকম মাছ মাংসের মধ্যে ইলিশ মাছটা কিন্তু বেশিরভাগ বাড়িতেই হয়। আর ইলিশ মাছের মধ্যে সর্ষে ইলিশ আমাদের সকলেরই পছন্দ। সর্ষে ইলিশ বানানোর পদ্ধতিও অনেক জায়গায় অনেক রকম। কেউ কেউ ফোড়ন দেয়, কেউ কেউ দেয় না, কেউ সর্ষে ছেঁকে নেয়, কেউ সর্ষে বাটা দিয়েই করে। আমাদের বাড়িতে ঠিক যেভাবে হয় আমি সেই রেসিপিটাই শেয়ার করছি আপনাদের সাথে। আশা করি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। সব থেকে সহজ এবং সুস্বাদু রেসিপি। প্রথমেই নিয়ে নিতে হবে সর্ষে। এখানে 1.5 টেবিল চামচ কালো সর্ষে নিয়ে নিয়েছি আর 2 টেবিল চামচ হলুদ সর্ষে। প্রথমেই সর্ষেটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি একেবারে মিক্সি জারের মধ্যে ধুয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি 2 থেকে 3 ঘন্টার মতো। তাতে সর্ষেটা ভিজে গেলে বাটতে সুবিধা হবে। সর্ষেটা ভিজে যাওয়ার পরে 2-3 ঘন্টা বাদে দিয়ে দেবো কোয়ার্টার চা চামচ নুন, কোয়ার্টার চা চামচ চিনি আর একটা থেকে দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে একটা কাঁচা লঙ্কাই দিচ্ছি, এই কাঁচা লঙ্কাটা বেশ বড় আছে। বেটে নিতে হবে একদম মিহি করে। নুন, মিষ্টি আর কাঁচা লঙ্কা দিয়ে বাটলে সর্ষেটা তেতো হয় না। এবারে নিয়ে নিয়েছি ইলিশ মাছ। 400 গ্রাম ইলিশ মাছ আমি নিয়েছি। নুন আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। অ্যাটলিস্ট 15 মিনিট ম্যারিনেট করে রাখতে হবে। হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ শুকনো লঙ্কা। যদি মনে করেন তাহলে শুকনো লঙ্কা না দিলেও চলে, শুধু নুন দিয়ে ম্যারিনেট করে রাখলেও চলে। অনেকে হলুদ দেয় ম্যারিনেট করার সময়, আমি কিন্তু সেটা দিই না। এইভাবে 15 মিনিট ম্যারিনেট করে রাখলে মাছের মধ্যে খুব ভালো করে নুনটা ঢুকে যায়। একটা বড় বাটিতে সর্ষে বাটাটা প্রথমে নিয়ে নেব। সর্ষের ঝাঁঝ ভালো লাগলে কিন্তু কালো সর্ষের পরিমাণ বাড়িয়ে দেবেন বাটার সময়। 1 কাপ জল দিয়ে সর্ষে বাটাটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। বাটির মধ্যে যতখানি সর্ষে লেগে আছে সেটা ধুয়ে দিয়ে দিলাম, যাতে সেই সর্ষেটুকু নষ্ট না হয়। এবারে ভালো করে জলের সাথে সর্ষেটা মিশিয়ে নিলাম। আমাদের বাড়িতে সর্ষে ইলিশের সামান্য টক দই দেওয়া হয়। আমি সেই জন্য একটা বাটিতে 1 টেবিল চামচ টক দই নিয়ে নিলাম। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব যাতে কোনো লাম্পস না থাকে। আর দেব একটুখানি ময়দার গুঁড়ো, কোয়ার্টার চা চামচ। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে ওইটুকু ময়দাতেই খুব সুন্দর একটা ঝোলের কনসিস্টেন্সি আসে। এর বেশি কিন্তু একদমই দেবেন না ময়দা। এবারে রান্নাটা শুরু করা যাক। একটা কড়াইতে আমি প্রথমেই ছাঁকনিতে ছেঁকে নেব জলের সাথে গুলে রাখা সর্ষেটা। খুব ভালো করে নেড়ে নিয়ে খালি জলটুকু নেব, সর্ষের ছিবড়েটা নেব না। এতে ঝোলের কনসিস্টেন্সিটা একদম মসৃণ হবে। অনেকেই পুরোটাই নিয়ে নেয়, কিন্তু আমি বলবো এইভাবে একবার করে দেখবেন, তাতে কিন্তু টেস্টটা এবং ঝোলের কনসিস্টেন্সি কিন্তু খুব ভালো আসে। জল আর সর্ষের মিশ্রণটা পুরোটাই এইভাবে ছেঁকে নিয়ে নিয়েছি। এইবারে দেব দই আর ময়দাটা ফেটিয়ে রেখেছিলাম সেইটা। পোস্ত বাটা দিয়ে দেবো 1 টেবিল চামচ, একদম মিহি করে বাটা পোস্ত।
দিয়ে দেব হলুদ গুঁড়ো কোয়ার্টার চা চামচ আর শুকনো লঙ্কার গুঁড়ো দেবো কোয়ার্টার চা চামচ। নুন দিয়ে দেবো স্বাদ মতো। আমি এখানে হাফ চা চামচ নুন দিয়েছি। মনে রাখবেন মাছ ম্যারিনেট করে রেখেছি নুন দিয়ে, আর সর্ষেটা যখন বেটেছি তখনও কিন্তু খানিকটা নুন দিয়েছি, সেই বুঝে কিন্তু নুনটা দিতে হবে। খুব ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নেব। দিয়ে দেবো 2 টেবিল চামচ সর্ষের তেল। আপনারা যদি তেল কম খেতে চান তাহলে এই সময় 1 টেবিল চামচ সর্ষের তেল দিলেও হবে, কিন্তু রান্নার শেষে কিন্তু সর্ষের তেল যেটা দেবো সেটা কিন্তু দিতেই হবে, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। এবার এক এক করে দিয়ে দিচ্ছি ম্যারিনেটেড মাছগুলো। গ্যাসের ফ্লেম কিন্তু এখন বন্ধই করা আছে, এখনও কিন্তু গ্যাসের ফ্লেম চালাইনি আমি। ম্যারিনেট করা মাছগুলো দিয়ে এইবারে গ্যাসটা জ্বালিয়ে দিতে হবে এবং ঝোলটা যখন ফুটতে শুরু করেছে তখন একটা একটা করে প্রত্যেকটা মাছের টুকরো উল্টে দিতে হবে। খুব সাবধানে দিতে হবে, মাছ খুব নরম, ভেঙে যাতে না যায়, আর মাছের ভেতরে ডিমটাও যাতে বেরিয়ে না আসে সেই বুঝেই কিন্তু মাছটাকে উল্টাতে হবে। এইবারে একদম কম আঁচে রান্না করতে হবে যতক্ষণ না মাছ পুরো সিদ্ধ হয়ে যায়। 5 থেকে 6 মিনিট মতো লাগে। অনেক সময় মাছের টুকরো যদি অনেকটা বড় হয় তাহলে একটু সময়টা বেশিও লাগতে পারে। মাছ একদম রান্না হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা, আর দিতে হবে সর্ষের তেল 2 থেকে 3 টেবিল চামচ। এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটাতে কিন্তু রান্নার টেস্টটা একদম বদলে যায়। এইভাবে নেড়ে আমি চেষ্টা করছি তেলটা যতটুকু সম্ভব বা যতখানি সম্ভব মিশিয়ে দিতে। এখন আর বেশি মাছটা নাড়ানাড়ি করলে কিন্তু মাছ ভেঙে যাবে। তৈরি হয়ে গেল সর্ষে ইলিশ। অনেকেই সর্ষের তেলে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষে ইলিশ বানায়, তবে আমি বলবো এটা কিন্তু সবথেকে সহজ পদ্ধতি এবং আমার মনে হয় সবথেকে সুস্বাদু। মাছের সাথে সবকিছু মেখে বসিয়ে দেওয়া। আপনারা ঠিক এইভাবে কিন্তু সর্ষে ইলিশ অবশ্যই বানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো আর আপনারাও এরকমভাবে আগেও বানিয়েছেন কিনা। রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেল it's by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। আমি প্রত্যেক সপ্তাহে 3টি রেসিপি শেয়ার করি যেগুলো আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। আমার সাথে থাকবেন, খুব ভালো ভালো রান্না করবেন, ভালো থাকবেন। Happy cooking. Thank you.